ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও।
হাই, তোমরা তো সবাই জানো আমি দুদিনের জন্য দীঘা ঘুরতে গিয়েছিলাম, আর এটারই আজকে ফার্স্ট ডে। ফার্স্ট ডে সকাল থেকে ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমাদের যেতেই প্রায় বারোটা সাড়ে বারোটা ওই একটা মতো বেজে গিয়েছিল হোটেলে ঢুকতে। মনে মনে ভেবেই নিয়েছিলাম দুদিনের জন্য একটু ঘুরতে যাচ্ছি, সেই কারণে খুব একটা বেশি ভ্লগ করব না। তবে তোমরাও তো আমার পরিবারেরই সদস্য, সেই কারণেই যতটা পেরেছি একদম ছোট্ট করে ভ্লগ করেছি। যেদিন আমরা দীঘাতে গিয়েছিলাম সেদিনেরই বিকেলের এটা ভিডিও, মানে ওই দুপুর দুপুর করে একটু বিচের ধারে আমরা গিয়েছিলাম। আর গিয়েই না আমার খিদে পেয়ে যায় জানো তো, যেহেতু দুপুরবেলার যে খাবারটা খেয়েছিলাম সেটা এত বিচ্ছিরি ছিল, সেই কারণেই বিচের ধারে ওখানে পাপড়ি চাট বিক্রি হচ্ছিল, ওখান থেকে এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমরা একদম অফ সিজনে গিয়েছিলাম সেই কারণেই দেখো পুরো বিচটাই প্রায় ফাঁকা বললেই চলে। প্রথম দিনেই ভিডিও করব না করব না বলে তো প্রায় অনেক ভিডিও আমি এখানে করেই ফেলেছি। দুপুরবেলা না ঘুমিয়েই একদম চলে এসেছিলাম বিচের ধারে, আর এখানে বসে বসে যে কি ভালো লাগছে। আর এই যে সমুদ্রের হাওয়াটা, মানে একটা হালকা হাওয়া, যেটাতে বেশি গরমও লাগছে না আবার ঠান্ডাও লাগছে না। এইবার আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, আর এই টাইমটা যেন আরো ভালো। তারপর ওখান থেকে এক কাপ চা নিলাম, আর চাটা খেতে যে কি ভালো ছিল, অনেকটা টাইম নিয়ে বানিয়েছিল কাকু, কিন্তু বেশ ভালো ছিল চাটা। আর এই সমুদ্রের ধারে বসে বসে হালকা হাওয়াতে চা খাচ্ছি, বেশ ভালো লাগছে। তারপর তো আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, আর সন্ধ্যের দিকে ভাবলাম পুরো মার্কেটটা ঘুরে আসা যাক, কারণ বিকেলের দিকে তো মার্কেটটা ঘুরলে ভালো লাগবে না, বিকেলের দিকে তাই সমুদ্রের ধারে বসে কাটিয়ে দিয়েছি, তাই সন্ধ্যাবেলা একটু মার্কেটটা ঘুরবো। ঠিক বিকেলের দিকে অতটা ভিড় ছিল না, কিন্তু সন্ধে নামতে যেন বেশি ভিড় হয়ে যাচ্ছে। আর আজকে আমরা সবাই মিলে ভেবেই নিয়েছিলাম যে এখানে অক্টোপাস ট্রাই করব ফার্স্ট টাইম। আর তারপর এখানে এসে অক্টোপাসের দামও আমরা জিজ্ঞেস করছিলাম যে কীরকম কি দাম আছে অক্টোপাসের। তারপর সত্যি বলতে কোথা থেকে কি মনে হলো আমরা কেউই অক্টোপাস ট্রাই করিনি, আমরা অন্যান্য সব মাছ নিয়েছিলাম। তবে দুর্ভাগ্যবশত আমি মাছটা প্লেটে নিয়ে আগে খেয়ে ফেলেছি, ভিডিও করতে আমার মাথাতেই ছিল না। এই দোকানটায় কয়েকটা মাছ ট্রাই করার পর তারপর অন্য একটা দোকানে এসে এখানে হাফ তন্দুরি নিয়েছিলাম। আর এইদিকে এই যে গোটা তন্দুরিগুলো ঝোলানো আছে না, এগুলোর দাম না বলছিল চারশো টাকা। আমার দামটা একটু বেশি লেগেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর পরের দিন সকালে কি কি করলাম সেটা পরের পার্টে আসছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেকটা ধন্যবাদ। Thanks for watching guys, tata.